আবার পড়িয়ে দেয় না।
মনা বলেছে আমাকে আজকে কাজে হেল্প করবে, তো সে কি করবে, তার জামা কাপড়গুলো সে ওয়াশিং মেশিনে দেবে। এখন দেখি সে কিভাবে তার জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেয়। পারবে তুমি?
হুম।
এই নাও, সরিয়ে দিয়েছি।
আমার ঘর।
হ্যাঁ ঠিক আছে, তুমি আগে যে কাজটা আগে সেই কাজটা করো, যখন যেটা করতে হয় সেটা মনোযোগ দিয়ে করতে হয়।
I
পড়ে যাচ্ছে, আস্তে আস্তে বসে বসে দাও, বসে দাও, সুন্দর করে দাও। তোমার সব জামা কাপড় দিয়েছি আজকে, এগুলো সব বের করেছি, সব নোংরা ছিল, নোংরা না ওই অল্প আর কি ময়লা একটু ছিল, সেগুলো সব এখন মনা দিয়ে দিচ্ছে ওয়াশিং মেশিনে।
ব্রুম ব্রুম।
দেয়া হয়েছে?
হুম, না, এই লাল টাল কাগজ টাগজ এখানে কেন?
ওটার ভিতরে ছিল, ওগুলো রেখে দাও তুমি, শুধু তোমার জামা কাপড়গুলো দাও। ঠিক আছে, হয়ে গেছে। আর আছে ওই যে, ওই যে একটা আছে, এই একটা নিচে পড়েছে, এগুলো কে দেবে? হুম, এখন কি করবে?
এখন এগুলো দিতে হবে।
হ্যাঁ লিকুইড দাও।
লিকুইড এ ভিতর।
হুম,
চলো।
পারবে? মনা এখন লিকুইড দিয়ে দিচ্ছে। আমি কি একটু হেল্প করব?
না, করতে দাঁড়ো।
আরও দিতে হবে, অনেকগুলো জামা না, সুন্দর করে।
ও বাবা, হয়েছে। বন্ধ করে
হুম, এখন এটাই দাও, মিক্সড ফেব্রিক।
এটা
হুম, মিক্সড ফেব্রিক দিয়েছো?
এটা
হ্যাঁ এটা দিয়েছো, অন করে দাও। অন হচ্ছে, দেখি কয় ঘন্টা নেয়।
এখানে আগে জামা পরিষ্কার হবে, তারপর জামা জল দিবে, তারপর ওই যে ওইটা দিবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে শুকাবে,
না, তারপর শুকায় দিবে।
হ্যাঁ শুকাই দেবে। আশি পার্সেন্ট শুকানো যায় জামা পুরো।
আশি পার্সেন্ট।
হ্যাঁ, একশো পার্সেন্টের আশি পার্সেন্ট এটা শুকিয়ে বের হয়, ঠিক আছে।
এই যে এখানটা ই রয়েছে না, এখান দিয়ে বেরোবে।
হ্যাঁ, যারা নতুন নতুন ওয়াশিং মেশিন চালাচ্ছেন তারা আরোহীর কাছ থেকে অবশ্যই শিখে নিচ্ছেন কিভাবে করে ওয়াশিং মেশিনে কাপড় দিতে হয়, অন করতে হয়, এখানটায় লিকুইড দিতে হয়, ঠিক আছে।
হ্যাঁ,
শিখে নিয়েছে সবাই, তোমার কাছ থেকে শিখে নিয়েছে। আর এটা এখানে হলো আট কেজি পর্যন্ত আপনি দিতে পারবেন, আট কেজি পর্যন্ত এটায় জামা কাপড় দেয়া যায়, ঠিক আছে। এখন হতে থাকবে কত, এক ঘন্টা একুশ মিনিট।
এক একুশ মিনিট, এক ঘন্টা।
হ্যাঁ, এক ঘন্টা একুশ মিনিট এটা পরিষ্কার হবে।
হ্যাঁ, এই যে এটা রয়েছে, এই এই ঘন্টা।
তারপরও হ্যাঁ, এরপরও নিজে নিজেই অফ হয়ে যাবে।
হ্যাঁ,
তখন আমরা এটা বের করে শুকাতে দিয়ে দেব, কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে। টাটা।
টাটা সবাইকে।